শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বুঝে পড়ি লিখতে শিখি অধ্যায়টি থেকে ৮৩ পৃষ্ঠার এই কাজটির সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হলো বলি ও লিখি। পিরামিড রচনায় লেখক যা বলেছেন তা তোমার নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। শিক্ষার্থীরা, আশা করি তোমরা ইতোমধ্যেই পিরামিড রচনাটি ভালো করে পড়ে নিয়েছো। যদি তোমরা এখনও পিরামিড রচনাটি না পড়ে থাকো তাহলে প্রথমে অবশ্যই পিরামিড রচনাটি ভালো করে পড়ে নেবে। এখন আমাদের কাজটি হলো পিরামিড রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লিখে এই খালি ঘরে উপস্থাপন করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই। পিরামিড পৃথিবীর একটি আশ্চর্য নিদর্শন এবং তা পৃথিবীর সবচেয়ে প্রাচীন কীর্তিগুলোর মধ্যে অন্যতম। মানুষ যুগ যুগ ধরে পিরামিডের ভিতর বাইরের রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছে। অনেকে পিরামিডের ভিতরে ঢুকতে চেয়েছে সম্পদের লোভে, কিন্তু মিস্ত্রিরা এমন কৌশলে তা বানিয়েছিল যে সহজে কেউ যেন ভেতরে প্রবেশের রাস্তা না পায়। মিশরের ভিতরে বাইরে আরও অনেক পিরামিড থাকলেও গিজে অঞ্চলের তিন পিরামিডই জগৎ বিখ্যাত। লেখক এগুলোর কথাই তুলে ধরেছেন। পিরামিড তিনটি যেসব রাজা নির্মাণ করেছেন তাদের নাম, নির্মাণের কাল এবং পিরামিডগুলোর উচ্চতা ও আকৃতির বর্ণনাও দিয়েছেন লেখক। এসব পিরামিড তৈরি হয়েছিল পাথর কেটে পাথরের টুকরো দিয়ে। মোট লেগেছিল ২৩ লক্ষ টুকরো পাথর। এগুলো বানাতেও ১ লক্ষ লোকের ২০ বছর সময় লেগেছিল। ব্যয় হয়েছিল প্রচুর অর্থের। পিরামিডগুলো বিশেষ উদ্দেশ্য নিয়ে মিশরের রাজারা তৈরি করেছিলেন। মূল লক্ষ্য ছিল অনন্ত জীবনের প্রত্যাশা। ফারাওদের বিশ্বাস ছিল মানুষের লাশ পচে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারে না। তাই মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতর রেখে দিয়ে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না। কেননা শক্ত পিরামিডের ভিতরে ঢুকে কেউ মমিকে ছুঁতেও পারবে না। কিন্তু তাদের সে আশা পূর্ণ হয়নি, কারণ এর মধ্যে মানুষ মমিকে স্পর্শ করতে পেরেছে এবং তা স্থানান্তরিত করে জাদুঘরে রেখেও দিয়েছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেখা নিয়ে মতামত থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।